আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আগস্ট টেলিভিশনের নতুন আরেকটি প্রতিবেদনে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব একটি চাঞ্চল্যকর ও বহুচর্চিত ঘটনা, যেখানে জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সাবেক এমপি মমতাজ বেগম জড়িয়ে গেছেন দুটি মারাত্মক মামলায়, যার একটি হত্যাকাণ্ড, অন্যটি হচ্ছে হামলা এবং ভাঙচুরের অভিযোগে। কোথায় ছিলেন momtaz begum এতদিন আর সেদিনগুলোতে কি কি ঘটেছিল, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো সম্পূর্ণ ঘটনাটিতে জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের গল্পটা শুধু একজন কণ্ঠশিল্পীর নয়, একজন সংসদ সদস্যের নয়, এটা একজন নারীর গল্প, যিনি এক সময় মঞ্চ কাঁপিয়েছেন গান দিয়ে আর রাজনীতির মাঠ কাঁপিয়েছেন দলীয় পদ পদবি নিয়ে। কিন্তু আজ আজ সেই নারী খবরে আছেন দুইটি হত্যা মামলার প্রধান আসামি হিসেবে। নামটা শুনে চমকে উঠবেন, হ্যাঁ, তিনি momtaz begum। মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য জনপ্রিয় কণ্ঠশিল্পী momtaz begum দীর্ঘদিন ধরে সিঙ্গাইর উপজেলায় আওয়ামী লীগের সভাপতি পদে থাকা এই নারী দুই হাজার নয় সালে প্রথম সংসদে আসেন সংরক্ষিত নারী আসনের এমপি হিসাবে। এরপর দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে দলীয় মনোনয়ন সরাসরি নির্বাচিত হন। কিন্তু দুই হাজার চব্বিশ সাল নির্বাচনে তার ছিল মোড় ঘোরানোর একটি অধ্যায়। সেদিন তিনি হেরে যান স্বতন্ত্র প্রার্থী জাহিদ আহমেদের কাছে এবং এরপর থেকেই ক্রমশ দূরে সরে যান জনজীবন থেকে। গত পাঁচই আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর momtaz begum আত্মগোপনে চলে যান। অনেকেই বলেছিলেন তিনি বাংলাদেশে নেই, কিন্তু গতকাল রাত সাড়ে এগারোটার দিকে ঢাকার ধানমন্ডির স্টার কাভারের পেছনে একটি বাড়ি থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাকে গ্রেফতার করেন। আজ মঙ্গলবার তাকে আদালতে হাজির করা হলে জানা যায় তার বিরুদ্ধে ঢাকার একাধিক থানার হত্যা মামলা সহ নানা অভিযোগ, এমনকি একটি মামলার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। প্রশ্ন হচ্ছে, কিভাবে একজন জনপ্রিয় শিল্পী ও নেত্রী এরকম গুরুতর অভিযোগের মুখোমুখি হলেন? চলুন একটু পেছনের দিকে ফিরে যাই। দুই হাজার তেরো সালের চব্বিশ ফেব্রুয়ারি মানিকগঞ্জের সিঙ্গাইর হরতালের মিছিল ইসলামী সমমনা দলের নেতাকর্মীদের রাস্তায় নেমেছিল। গোবিন্দল নতুন বাজারে এক সময় শুরু হয় উত্তেজনা। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের গুলিতে সেদিন নিহত হয় নাজিম উদ্দিন মোল্লা সহ আরও তিনজন, নাসির উদ্দিন, আলমগীর হোসেন এবং শাহ আলম। প্রায় এক যুগ পর দুই হাজার তেইশ সালের পঁচিশ আগস্ট নিহত নাজিম উদ্দিনের বাবা মোহাম্মদ মজনু মোল্লা সিঙ্গাইর থানার মামলা করেন। সেখানে মমতাজ বেগমকে প্রধান আসামি করা হয়। আর রয়েছে আওয়ামী লীগের একশো নয় নেতাকর্মী সহ এবং অজ্ঞাতনামা পাঁচশো থেকে ছয়শো জনের বিরুদ্ধে। এ মামলার সিঙ্গাইর থানার ওসি তৌফিক আজম জানান, কিছু আসামি ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, মামলার তদন্ত চলছে, খুব শিগগিরই প্রতিবেদন আদালতে জমা দেওয়া হবে। এখানেই শেষ নয়, দুই হাজার বাইশ সালের তেইশে মে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদত বার্ষিকীতে হরিরামপুরের বয়রা গ্রামের দোয়া ও মিলাদের আয়োজন করছিল বিএনপি। সেখানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানসহ অন্যান্য নেতাকর্মীরা। ঠিক তখনই হামলা হয়। ঘটনার দুই বছর পর দুই হাজার তেইশ সালের উনিশে অক্টোবর হরিরামপুর থানার দায়ের হয় আরেকটি মামলা। বাদী বিএনপি সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন। মামলায় মমতাজ বেগমকে সহ ছিয়াশি জন আওয়ামী লীগ নেতাকর্মী এবং চল্লিশ থেকে পঞ্চাশ জন অজ্ঞাতনামা ব্যক্তি আসামি। থানার ওসি মোহাম্মদ মমিন খান জানিয়েছেন, এখন পর্যন্ত বাইশ জন আসামিকে গ্রেফতার করা হয়েছে এবং মামলাটি তদন্তাধীন। এক সময়ের গানের রানী, রাজনীতির মাঠের তারকা momtaz begum আজ রিমান্ডে। তার মুখোমুখি হয়ে হয়তো আদালত ঠিক করবেন সত্য মিথ্যার চূড়ান্ত রায়। তবে ইতিহাস বলছে, ক্ষমতা চিরস্থায়ী নয়, জনপ্রিয়তাও চিরস্থায়ী নয়, সব কিছুর একটা শেষ আছে। এই ঘটনাটি নিয়ে আপনার মতামত কি? একজন শিল্পী এভাবে রাজনীতিতে জড়িয়ে পড়া, এটা কি নতুন কিছু নাকি পুরনো অভ্যাসের ফল? নিচে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সত্য জানার পথ কখনোই ছোট নয়, সেই পথেই আমাদের এই যাত্রা। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন সংবাদে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।